কমরেড Dipshita Dhar কি বললেন শুনুন।
আমাদের সর্বভারতীয় সম্পাদক মণ্ডলীর সদস্য ঐশী, যে সমস্ত কমরেডরা, সাথীরা, বন্ধুরা আজকে আমাদের এই সমাবেশে এসেছেন, প্রত্যেকে আমাদের তরফ থেকে সংগ্রামী অভিনন্দন, আমাদের তরফ থেকে লাল সালাম। আমরা যখন এই রাস্তা দিয়ে আসছিলাম, ওই দিবেন্দু আসার সময় বলছিল আমাকে যে এই বিভিন্ন অঞ্চল, যে অঞ্চলের মধ্যে দিয়ে আমাদের গাড়ি যাচ্ছে, যে রাস্তার বুক চিরে আমরা আজ আপনাদের কাছে এলাম, তার দুই প্রান্তে এমন অনেকগুলো গ্রাম আছে যে গ্রামগুলোতে শুধু বামপন্থী রাজনীতি করার অপরাধে মানুষের ঘর পুড়িয়ে দেওয়া হয়েছিল। ও গল্প বলছিল যে এই বর্ধমানের মানুষ, এই অঞ্চলের মানুষ, এই রায়নার মানুষ, যে ছেলেটি আমাকে গাড়ি চালিয়ে নিয়ে আসছে আমার বাড়ির পাশে থাকে, ওর বন্ধু ওকে ফোন করে জিজ্ঞেস করছে কোথায় যাচ্ছিস, ও বলছে রায়না যাচ্ছি। ওর বন্ধু ফোনেই ওকে বলছে একটু সাবধানে থাকিস, ভয়ঙ্কর জায়গা কিন্তু, সন্ত্রাসের জায়গা। যে সমস্ত কর্মী সমর্থক বন্ধুরা, যে সমস্ত মা বোনেরা আজকে আমাদের এই সভায় এসেছেন, আমরা আপনাদের প্রত্যেককে লাল সালাম জানাই, কারণ আপনারা ওই সমস্ত ভয় ভেঙে, ওই সমস্ত সন্ত্রাস ভেঙে বামপন্থীদের কথা, বামপন্থীদের আশা ভরসা নিয়ে আমাদের মাঠ ভরিয়েছেন। আপনারা দেখিয়ে দিয়েছেন ওই তৃণমূল BJP দের, বামপন্থীরা কারুর বাপকে ভয় পায় না, বামপন্থীরা কারুর মারকে ভয় পায় না, বামপন্থীরা কোনো জেলকে ভয় পায় না। আমরা যারা বামপন্থী রাজনীতি করি, এই বসে আছে অনির্বাণ আপনাদের সামনে, মনে আছে না কিছুদিন আগে অনির্বাণকে ওরা জেলের মধ্যে ঢুকিয়েছিল তো, জেলে নিয়ে গিয়ে বলেছিল, ভেবেছে রোগা পাতলা ছেলে, বাচ্চা ছেলে, ভয় দেখালে হয়তো আর ছাত্র রাজনীতি ফাজনীতি করবে না, sfi ছেড়ে দেবে। অনেক ধরনের কথা ওকে বলেছিল যে এই ছেলে তুই পড়াশোনায় ভালো, তুই পড়াশুনো কর, কেরিয়ার বানা, কেন এইসব sfi টেসএফআই করছিস, কেন এইসব বামপন্থী রাজনীতি করতে গেছিস। ও ভেবেছিল, তৃণমূল ভেবেছে, mamata ব্যানার্জি ভেবেছে এই অনির্বাণদের মতো আমাদের ছাত্র নেতাদের যদি জেলের মধ্যে ঢোকানো যায় তাহলে তো তারা sfi ছেড়ে দেয়। ওরা জানে না আমরা রক্তবীজের ঝাড়, আমাদের জেলের মধ্যে পড়ো আর আমাদের নামে মিথ্যা মামলার কেস দাও। আমরা স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্রের কথা তোমার চোখে চোখ রেখে বলবো, আমরা কাটমানি খেতে রাজনীতি করতে আসিনি। দেখছেন না তৃণমূলের নেতাদের, যেই ধরে নিয়ে গেল ইডি সিবিআই, সঙ্গে সঙ্গে BJP তে যাওয়ার জন্য অ্যাপ্লিকেশন ফর্ম লেখা শুরু করলো। যেই শুভেন্দু অধিকারীকে বলল, শুভেন্দু অধিকারীর ভিডিও দেখা গেল, হাত পেতে টাকা নিচ্ছে, ঘুষ নিচ্ছে নারদাতে, সঙ্গে সঙ্গে BJP তে আবেদনপত্র লিখেছিল শুভেন্দু অধিকারী। আমরা দেখেছি তৃণমূলের বড় বড় নেতারা যারা কোটি কোটি টাকা খেয়েছে, ঘুষ খেয়েছে, সাধারণ মানুষের জীবন অতিষ্ঠ করে তুলেছে, যখনই বুঝেছে যে এইবার জেলে যাওয়ার সময়, সঙ্গে সঙ্গে BJP তে যোগ দিয়েছে। দেখেছি না?
যেরকম ওই ওয়াশিং মেশিন হয়, যেরকম জামা কাপড় ধোলার মেশিন হয়, সেই রকম একদিক থেকে তৃণমূল ঢোকে সমস্ত টাকা খেয়ে ঘুষ খেয়ে দুর্নীতি করে, অন্যদিক থেকে সাফ জামা কাপড় পরা BJP র নেতা বেরোয়। আমরা তো বলছি তৃণমূল আসলে BJP র নেতাদের ট্রেনিং করার জায়গা। দেখবেন আমরা যখন মাধ্যমিক পরীক্ষা দিই, মাধ্যমিক পরীক্ষার আগে প্রি টেস্ট হয়, স্কুলের দিদিমণি মাস্টারমশাইরা পরীক্ষা নেন, সেই পরীক্ষায় ভালো নম্বর করলে সে মাধ্যমিকেও ভালো নম্বর করবে, এরকম আমরা ভাবি। প্র্যাকটিস করে ছেলে মেয়েরা কি করে পরীক্ষা দিতে হয়। আমরা বামপন্থীরা বলছি তৃণমূলের নেতারা আসলে তৃণমূল যখন করেন তখন ওই চুরি ডাকাতি করার প্র্যাকটিস করেন। যে এক নম্বর চোর হয় সে গিয়ে BJP তে যোগ দেয়, যে এক নম্বর ডাকাত হয় সে গিয়ে BJP তে যোগ দেয়। তৃণমূলের যত বড় নেতা, তৃণমূলের যত বড় চোর, সে BJP র তত বড় সম্পদ। মুকুল রায়, শুভেন্দু অধিকারী, একের পর এক আপনার গ্রামের লোকজনকে আপনি চেনেন যারা তৃণমূলের হয়ে টাকা খেয়েছিল, যেই 19-এর পর থেকে বুঝেছে হাওয়া একটু গড়বড়, অমনি BJP তে চলে গেছে। 21-এর আগে দেখেছিলাম না আমরা কত তৃণমূল থেকে BJP তে চলে গেল। যেই দেখেছে 21-এ তৃণমূলের পালে হাওয়া ভারী, যেই দেখলো 21-এ এত কিছু করেও BJP সরকারে আসতে পারলো না, অমনি গুটি গুটি পায়ে চলে এসেছিল। আপনাদের মনে থাকবে এই আপনাদের পাশের জেলা পশ্চিম বর্ধমান, সে পশ্চিম বর্ধমানে একজন নেতা ছিল, একজন এমপি ছিল, এমনি তাকে আমরা সবাই চিনি, সে গায়ক বলে। ওই একটা সিনেমা বেরিয়েছিল কহো না পেয়ার হ্যায়, তাতে খুব ওই কুমার শানু নকল করে সে গান গেয়েছিল, খুব পপুলার টপুলার হয়েছিল। BJP র নেতা ছিলেন তিনি। আসানসোলের বুকে যখন দাঙ্গা লাগানো হচ্ছে, যখন ইমাম রশিদের ছেলেকে খুন করছে ওখানকার মানুষ, যখন হিন্দু মুসলমান দাঙ্গায় আসানসোল রক্তাক্ত হয়েছিল, তখন এই আসানসোলের দাঙ্গার পিছনে মদত দেওয়ার সবচেয়ে বড় লোকটার নাম ছিল বাবুল সুপ্রিয়। তিনি তখন BJP র এমপি। আমরা দেখলাম মাঝে কি হলো জানি না, mamata ব্যানার্জি কি এমন ঝালমুড়ি খাওয়ালেন বাবুল সুপ্রিয়কে আমরা জানি না। ওই দাঙ্গাবাজ বাবুল সুপ্রিয় আজকে তৃণমূলের মন্ত্রী নেতা হয়ে গেছে। এই নির্বাচনের আগে, 21-এর আগে ওরা এসেছিল, আবার 24-এর আগেও আসবে তৃণমূলের নেতারা। সংখ্যালঘু পাড়ায় গিয়ে, মুসলমান পাড়ায় গিয়ে হাত জোড় করে বলবে যে যদি BJP র থেকে বাঁচতে হয় মুসলমানদের, তাহলে আমাদের ভোট করুন। মুসলমানদের মসিহার নাম নাকি mamata ব্যানার্জি। যখন তৃণমূল এসে আপনাকে ওই কথাগুলো বলবে, একটু জিজ্ঞেস করবেন তো, বাবুল সুপ্রিয় যার হাতে চাপ চাপ রক্ত লেগে আছে, ওই বাবুল সুপ্রিয় যে ইমাম রশিদের ছেলেটাকে খুন করলো, যখন ইমাম রশিদের ওই ক্লাস 10-এ পড়া ছেলেটার মৃতদেহ এসছে, লোকজন বলছে আমরা এর বদলা নেব। ইমাম রশিদি ওই উন্মত্ত জনতার সামনে গিয়ে বলেছিল, আমার ছেলের নাম করে আর একটা মানুষের রক্তপাত হবে না। আর যে লোকটা ওই আসানসোলে দাঁড়িয়ে বারবার দাঙ্গার প্ররোচনা দিয়ে গেল, যার হাতেও ইমাম রশিদির ছেলের রক্ত লাগা, সেই বাবুল সুপ্রিয়কে মন্ত্রী করার আগে mamata ব্যানার্জি আপনার একবারও বুক কাঁপলো না? মঞ্চে দাঁড়িয়ে দাঁড়িয়ে সারা ভারতে ঘুরে ঘুরে মুসলমানদের হয়ে কথা বলা, মুসলমানদের মসিয়া হওয়ার চেষ্টা করে mamata ব্যানার্জি। দাঙ্গাবাজ বাবুল সুপ্রিয়কে নিজের দলে নেওয়ার আগে আপনার হাত কাঁপেনি? আসলে এই সমস্ত কিছু নাটক। ওদিকে যেমন BJP ধর্মের নামে রাজনীতি করার চেষ্টা করে, রামের নামে মন্দিরের নামে রাজনীতি করার চেষ্টা করে, আপনার mamata ব্যানার্জিও তো পিছিয়ে নেই। দেখবেন না ওই রোজা মাসে উপোস রাখেন না উনি, রোজা রাখেন না, সারাদিন গান্ডে পিণ্ডে গেলেন, সন্ধেবেলা ইফতারির সময় মাথায় সাদা কাপড় দিয়ে বলতে শুরু করে ইনশাআল্লাহ সুবহানাল্লাহ, কি বলে ও বোঝে না, উল্টো দিকের লোকও বোঝে না। নাটক করে mamata ব্যানার্জি, ইচ্ছা করে করে, যাতে মানুষের মনে ধর্ম নিয়ে, জাত নিয়ে, পরিচিতি নিয়ে ওরা বিভেদ তৈরি করতে পারে। আচ্ছা, আপনারা তো দায়িত্ব দিয়েছিলেন বামপন্থীদের, 34 বছর ধরে আমরা সামলেছিলাম তো পশ্চিমবঙ্গ। 1992-এ বাবরি মসজিদ ভাঙা হলো, এই পশ্চিমবঙ্গের বুকে একটা মানুষের গায়ে আঁচ লেগেছিল? আপনি হিন্দু হন, আপনি মুসলমান হন, বামপন্থী রাজত্বে আপনি সুরক্ষিত ছিলেন। 2002 সাল গুজরাটে দাঙ্গা হলো, সারা ভারত জুড়ে হিন্দু মানুষ মুসলমান মানুষ একে অপরের রক্ত নিয়ে হোলি খেললো, পশ্চিমবঙ্গে কোথাও একজনেরও মানুষের গায়ে আঁচ লাগেনি। আপনি হিন্দু হন, আপনি মুসলমান হন, পশ্চিমবঙ্গের বুকে আপনি সুরক্ষিত ছিলেন। কেন জানেন? কারণ আমার রাজ্য সরকারের মাথার উপর যিনি বসেছিলেন, আমাদের মুখ্যমন্ত্রীর নাম ছিল জ্যোতি বসু, আমার মুখ্যমন্ত্রীর নাম ছিল বুদ্ধদেব ভট্টাচার্য, যারা মাইকে দাঁড়িয়ে বলতে পারতেন এটা পশ্চিমবঙ্গ, এখানে দাঙ্গা করতে আসলে মাথা ভেঙে গুড়িয়ে দেওয়া হবে, কোনো হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান তৃণমূল CPIM কংগ্রেস দেখা হবে না। আমরা গর্ব করে বলি আমরা জ্যোতিবাবুর পার্টি করি। আমরা গর্ব করে বলি এইখানে যে সমস্ত মানুষজন বসে রয়েছেন, আমরা ওই লাল ঝান্ডা, ওই বামপন্থীদের কথা বলি, যে বামপন্থীদের মারা যায়, যে বামপন্থীদের শেষ করা যায়, কিন্তু লাল ঝান্ডার সঙ্গে আমরা গদ্দারি করতে শিখি না। আজকে যখন এখানে দাঁড়িয়ে কথা বলছি, আজকে আমাদের জন্য একটা খুব দুঃখের দিন। আজকে আমাদের জন্য, আমরা যারা ছাত্র রাজনীতির কর্মী, আমাদের জন্য শপথের দিন যে তুমি ভুখা আছো, জয় শ্রীরাম, এই নাও আমার বাড়িতে আজ একটু বেশি খাবার হয়েছে, এই খাবারটুকু আমি তোমাকে দিলাম। আমি আমার জীবনের অভিজ্ঞতায় শিখেছি, আমার বেঁচে থাকার লড়াই, আমার বাঁচিয়ে থাকার লড়াই, আমার ছেলে মেয়েদের ভবিষ্যৎ বাঁচানোর লড়াইতে যদি আমার সঙ্গে কোনো ঝান্ডা ছিল, সেই ঝান্ডাটার রং লাল, সেই ঝান্ডার ওপর লেখা আছে AIKS। আমরা বলি, আমি যখন এখানে আজ লাল ঝান্ডা নিয়ে এসেছি, আমি আমার ভবিষ্যতের কথা ভেবে হাঁটছি, আমার ছেলেটার মেয়েটার মুখের দিকে তাকিয়ে ভাবছি, ধর্ম কর্ম ব্যক্তিগত ব্যাপার, নিজের ব্যাপার। আমি রামকে পুজো করব না রহিমকে পুজো করব, আমি মন্দিরে যাব না মসজিদে যাব, সে কোনো সরকার ঠিক করবে না, তৃণমূলও ঠিক করবে না, BJP ও ঠিক করবে না। বামপন্থীরা যখন ক্ষমতায় ছিল কোনোদিনও আপনাকে সে বলেনি আপনি হিন্দু হলে আমারে ভোট করেন, আপনি মুসলমান হলে আমারে ভোট করেন, করেনি কখনো, জিজ্ঞেস করেনি। তারা বলেছেন আপনি যদি খেটে খাওয়া মানুষ হন, আপনি যদি ঘামের দাম চান, আপনি যদি ফসলের দাম চান, আপনি যদি সবার হাতে কাজ, সবার পেটে ভাত চান, তাহলে আমাদের ভোট করুন। আপনাকে পক্ষ নিতে হবে এই বিভাজনের রাজনীতিতে।
এই প্রতিদিন ভেঙে টুকরো করে দেওয়ার রাজনীতিতে কার সঙ্গে আপনি থাকবেন? কালকে আমরা গেছিলাম উত্তর 24 পরগনা। উত্তর 24 পরগনার এক নেতা ছিল জ্যোতিপ্রিয় মল্লিক, জানেন আপনারা? প্রচুর টাকা খেয়েছে, প্রচুর টাকা দুর্নীতি করেছে, এখন জেলের মধ্যে রয়েছে। ওই বালু যেখানে থাকে, জ্যোতিপ্রিয় মল্লিক যেখানে থাকে, সেই জায়গাটার নাম হাবড়া। আমার এক বন্ধু আমাকে লিখে পাঠিয়েছে যে mamata ব্যানার্জি যদি হাবড়ায় যেত তাহলে কি বলতো? আমি বলতাম কি বলতো? বলতো, লিখতো আবড়া হাবড়া পাবড়া, বালু খেলো ইডির থাবড়া। mamata ব্যানার্জি এমনই কবিতা লেখেন। তো এমন কবি আমাদের চাই না। এমন কবি যে কবির মধ্যে কোনো মাধুর্য নাই, এমন কবি যে কবিতার কোনো মানে নেই, এমন লোকেরা যারা নিজের ভোটের জন্য, নিজের সিংহাসনের জন্য আমার আপনার ভবিষ্যৎকে বিক্রি করতে পিছপা হয় না, এমন সরকারের বদল চাই। তাই আসুন আমরা আগামী 2024 সালে এই নয়া শিক্ষানীতি প্রণয়নের বিরুদ্ধে, যে নয়া শিক্ষানীতি আমার আপনার ছেলে মেয়েটার পড়াশুনো লাটে তুলে দিতে চায়, তাদের বিরুদ্ধে জোটবদ্ধ হই, সংঘবদ্ধ হই, স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্রের কথা বলে এই অঞ্চলের প্রত্যেকটা কলেজে, প্রত্যেকটা স্কুলে, প্রত্যেকটা পাড়ায় পাড়ায় আমরা আমাদের কথা বলি, আগামী প্রজন্মের কথা বলি। এই আশা রেখে, এই ভরসা রেখে আমার বক্তব্য শেষ করব। শুক্রিয়া, ইনকলাব জিন্দাবাদ।